তো hello, good morning. Actually morning হয়নি এখনও, এখন কটা বাজে আমি ওটা দেখাচ্ছি। দেখো এখন বাজে 2:35, দেখতে পাচ্ছ? 2:35। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, তো ওই জন্য রেডি হয়েছি। এবার ঘুমই ছাড়েনি।
কি করে কিছু।
এই যে তোমাদের দাদাভাই ও বেরোচ্ছে, এই বাইরে বেরোবো। দেখো বাইরে পুরো অন্ধকার, কি অবস্থা বাইরে গো। হ্যাঁ, ঘুমই ভাঙেনি, ওর চোখের অবস্থা দেখো ঢুলছে, কি অবস্থা আমার। তো এখনও চোখে ঘুমই ভাঙেনি, তো এই বেরোলাম বাড়ির জন্য। চলো চাবি নিয়ে নিয়েছি, এই যে চশমা নাও।
হুম।
এই যে স্যারের এখনও ঘুম ভাঙেনি। আমি নিচে গেলাম, চাবি খুলছি, তুমি এসো।
হুম, রনি যাচ্ছেন।
ঠিক আছে, ট্রলিটা তুমি নিয়ে এসো। এই যে বেরিয়ে চলে এসেছি, পুরো রাস্তাঘাট পুরো শুনশান। দেখো অবভিয়াসলি রাত 2:30 বাজে, কি হবে, পুরো শুনশান। তোমাদের দাদাভাইকে আবার ওপরে পাঠালাম, কারণ একটা ব্যাগ আনতে ভুলে গেছিলো, মানে হাতে হ্যান্ডব্যাগ আনতে ভুলে গেছিলো, ওই জন্য তোমাদের দাদাভাইকে আবার পাঠিয়েছি। আমরা এবার দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো চলো যাই। রাতের কলকাতা এইভাবে আমার ফার্স্ট টাইম দেখা, কি সুন্দর লাগছে দেখো, কোনো ভিড়ভাট্টা নেই, গাড়ির জঞ্জাট নেই, অসাধারণ লাগছিল। এবার এখান থেকে দেখো জ্যাম শুরু। এটা হচ্ছে সেকেন্ড ব্রিজ, মানে দ্বিতীয় হুগলি সেতু। জ্যামটা জাস্ট দেখো, শুধু লরি আর লরি। যেহেতু লরির পারমিশন আছে সকাল 8টা অবধি চালানোর, তাই পুরো রাস্তা জুড়ে লরির জ্যাম। তো আমরা এই জ্যাম কাটিয়ে তারপর এগিয়ে চললাম। দেখো শুধু কটা বাজে, 3:30 বাজে। তো দেখো লরির পেছনে এখনও দাঁড়িয়ে আছি, একটু একটু করে লরিগুলো যায়, আমরাও একটু একটু করে এগোই। মাকে প্রণাম করে নিলাম, গঙ্গার ওপারে মা আছেন। এই যে এখন আমরা এখানে চা খেতে এসেছি। আর কি খাবে?
বাটা রুটি তো বলছে।
বাটার রুটি?
4:30 বাজে।
সত্যি তাই, 4:30 বাজে।
চাই ঠিক আছে, চাই ঠিক আছে।
এই চাই খাবো, একটু ফ্রেশ লাগবে তাহলে।
হ্যাঁ চা খেলেই ঠিক আছে, গলাটাও ধরেছে, একটু চা খাবো।
তাহলে ফ্রেশ লাগবে।
তো ভোরে রুটি।
রুটি খেলে আশা করছি বাড়িতে 7টার দিকে ঢুকে যাবো।
হ্যাঁ, আমিও তাই ক্যালকুলেট করছিলাম যে বাড়ি 7টা 7:30 করে বাড়ি ঢুকে যাব।
এবার আমি ব্যাগ করবো, এবার আমি ব্যাগ করবো।
গল্প করে আস্তে আস্তে রাত থেকে ভোর হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এই ফার্স্ট টাইম লং রুটে ফোর হুইলার ড্রাইভ করলো। আমরা যাচ্ছি কলকাতা থেকে দীঘা, এর আগে এতটা লং রুটে ড্রাইভ করেনি। এই গাড়িতে বসে কাঁথির কাছে আছি, তো কাঁথির কাছে এসে অনেকক্ষণ গাড়ি চালিয়ে এসছে, যেহেতু একটু পার্ক করেছে। তো আমার সাথে কে যাচ্ছেন আমি দেখাই একটু তোমাদের। এই দেখো ছোট্ট গোপাল, ছোট না অনেক বড় গোপাল সোনা আমার সাথে যাচ্ছে। বাবা গুড মর্নিং, গুড মর্নিং। সারা রাত জেগেই এসেছেন। তো আমি কোলে নিয়েই বসেছিলাম, বাট নামিয়ে দিয়েছি কারণ একটু ওয়েট আছে তো বেশি, ওই জন্য এতক্ষণ তো নিয়ে বসা পসিবল নয়। তো যাই হোক, এই গোপাল আমার নয়, দিদির। তো দেখতে দেখতে বাড়ি পৌঁছে গেলাম। এই যে দেখো এই বাড়িটা দেখা যাচ্ছে, এই বাড়িটাই আমার। তো ডান দিকের যে বাড়িটা দেখা যাচ্ছে ওই বাড়িটাই আমার। তো এখনও কোনো দোকান খোলেনি, বাড়ির সামনেরও দোকান খোলেনি, আমাদের নিজেদেরও দোকান খোলেনি। তো এই বাড়ি চলে এসেছি, কি মজা লাগছে এই জায়গাগুলো দেখে, মানে অনেক দিন পরে বাড়ি এলাম। বাট এসেই দেখো কি দেখতে পেলাম, জাস্ট আমরা ওপরে উঠবো এরকম টাইমে একটা বাইক এসে এই বিড়ালটাকে, মানে বিড়ালটা রাস্তা পার হচ্ছিল, পুরো মাথায় মেরে দিয়ে চলে গেছে। তো ও আর বাঁচবে না, যাই হোক ওকে একটু তোমাদের দাদা ভাই মাথায় জল দিয়ে দিচ্ছে। কি অবস্থা দেখো শুধু, মানে এসেই এই দৃশ্য দেখা খুব প্যাথেটিক।
ছিল আজকে।
এই যে ঘরে উঠছি, তো এসেই এমন একটা জিনিস দেখলাম যে মনটা খারাপ হয়ে গেল।
একবার ঠিক ঠিক।
এই যে জুতো খোলা হচ্ছে, এখানেই রেখে দাও ট্রলিটা, না কি আছে থাক, কিছু থাকলে এসে নিয়ে যাবো পরে। থাক, এই ব্যাগটা ওখানে রেখে দিই নাকি?
চলে এলাম, কোথায় এলাম? শ্বশুর বাড়ি এসেছি, শ্বশুর বাড়ি।
আমি আমার আগে যাওয়ার কথা, তুমি আগে উঠে চলে যাচ্ছ।
এই একটা নিয়ে এসো। দাও, ব্যাগটা দাও।
এইটা রেখে দিই, এটা বাড়ি নিয়ে যাবো।
চলে আসো একটু।